এই যে ভাত নিয়ে চলে এসছে। এই ভাতটা এত আমি খাবো না,
আর একটা শিল্পী ব্যাগ তোমার একসাথে।
ও শিউলি পিপি ও খাবে আর আমাকে খাইয়ে দেবে। আর এই যে তরকারি, তরকারিটা খুবই ঝোল করে ফেলেছে।
এখানে স্ট্যান্ড চালিয়ে দেবো।
তো এই যে খেতে বসেছি। কালকে শরীরটা খুবই খারাপ ছিল। ওই দিকেরটা বন্ধ করে আয় তাহলে, যা। রুদ্রও খাবে, রুদ্রর ভাত ওই যে, এটা রুদ্রর ভাত। দেখো কালকে আমরা বাড়ি চলে যাব, তাই আজকে ওখানে যাচ্ছি, যেতে হচ্ছে একবার, নিয়ে যাচ্ছে ও আমাকে, কারণ কিছু বাকি আছে কিনা, কারণ সব ডেকোরেশন তো ঠিক করেছিলাম। তা রুদ্ররও মনটা খারাপ, রুদ্রও যাচ্ছে আজকে, ও পড়াটা কামাই।
দুধ তোমার দুধ খাচ্ছি আর।
আর দেখো ও আজকে বিকালবেলা, দেখো সন্ধে রাত হয়ে গেছে, মানে রাতই হয়ে গেছে, ওটা বাইরের আলো। ও আর অন্যদিন বিস্কুট খায়, বাইরে বেরোয়, ছাদে ঘুরতে যায়। আজকে ছাদেও ঘুরতে যায়নি, বাইরেও বেরোয়নি। ও বেরোলো, ওই দরজার কাছে দাঁড়িয়েছিল বাইরে, আর আওয়াজ শুনলেই ভাবছে যে ও হয়তো আসছে। ওই দেখো, দেখো ও মনটা মরা, ওই দেখো দেখো যেই ওর, যেই দেখো, ওই দেখো ওই দেখো, ঠিক আছে?
চলো চলো
আজকে ও বেরোয়নি, একে বের করো ঘর থেকে, একটু বের করে দাও। ও তো বেরোচ্ছে না ঘর থেকে, তালা দিয়েছে, চাবি দিয়েছো? এই দেখো, যা দেখো কি আনন্দ, কি আনন্দ সব। দেখো দেখো দেখো, সাদা কালো, দেখো করছে, দেখো করছে, দেখো এক্ষুনি ফোনটা ফেলে দিয়েছিল জানো।
দিয়ে।
আজকে রুদ্র দিচ্ছিস কেন রুদ্র?
এই এই যে আরেকজন
ও তো নোংরা। যা চলে যা, চলে যা, চলে যা, রাতের কাছে রুদ্র আসবে না।
আসছে, বাইরে পর্যন্ত চলে এসছে লাফিয়ে আদর করতে। কি কি কি, এই রুদ্র, আমি আর রুদ্র চলে এসেছি, চলে এসেছে।
খারাপ লাগছে।
তো ডাক্তার মন্দিরাকে বলেছে যে একটুখানি চেঞ্জের দরকার আছে, একভাবে বাড়িতে আছে, ওর মন মানসিকতাও ভেঙে যাচ্ছে এবং কোথাও একভাবে থাকতে থাকতে ওরও কোথাও বিরক্ত লেগে যাচ্ছে। তাই ওকে নিয়ে আজকে একটু বেরিয়ে পড়েছিলাম, চলে গেছিলাম ধুবুলিয়ার দেবনাথ মার্বেলস। অনেকেই হয়তো তোমরা চেনো, বিশাল বড় একটা প্রতিষ্ঠান। তো এখানে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের ঘরের একটা বেসিন কিনতে হবে। আমাদের ঘর মোটামুটি কমপ্লিট, আর বারান্দাটা রং হলেই সব কিছু হয়ে যাবে। তা ওর বাবার ঘরটাও আজকে হয়ে গেল, আর আমার ঘর তো হয়েই গেছে। আমরা হয়তো আগামী দিনকে হয়তো ফ্ল্যাটে চলে যাব। তো ওই জন্যই মন্দিরাকে নিয়ে একটু গিয়েছিলাম আজকে। ওর একটু চেঞ্জেসেরও দরকার, ওকে নিয়ে যাওয়ার একটাই কারণ ওর একটু ভালোও লাগবে, ও একটু পছন্দ করেও নিতে পারবে। তো এখানে পুরোটাই যেভাবে সাজানো আছে, সত্যি এই দেবনাথ মার্বেলস অনেক বড় একটা প্রতিষ্ঠান। এক ছাদের তলায় সব কিছু তোমরা পেয়ে যাবে, মানে ঘর সাজানোর জন্য যা যা লাগে, স্টাইল থেকে আরম্ভ করে মার্বেল থেকে আরম্ভ করে ঠাকুরের সব কিছু, সব কিছু এভরিথিং। তো দেখো কিছুটা ভিডিও আমি তুলেও এনেছি আর কি। তো আগে কখনো যাইনি, তবে আজকে গেলাম একটা বেসিন কেনার জন্য। তা বেসিন একটা পছন্দও হলো, নিয়েও নিয়েছি। সেটা আমাদের রান্নাঘরে লাগাবে বলে। আমাদের রান্নাঘরে আগে একটা বেসিন ছিল, তোমরা তো জানো, কিন্তু যেহেতু আমাদের মডিউলার কিচেন হয়েছে, জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই এখন 1 ফুটের বেসিন লাগবে, ওটা বাদ হয়ে গেল। তা সেটা কেনার জন্যই আমরা দেবনাথ মার্বেলসে গিয়েছিলাম। তো এখানে নানা ধরনের বেসিন দেখতেই পাচ্ছ এবং খুবই সুন্দর। তোমরা মনে করলে এখানে যেতে পারো। এটা হচ্ছে NH 12, একদম মুর্শিদাবাদ যেটা রোড, বহরমপুর রোড যেটাকে বলে, ধুবুলিয়ার ঠিক আগেই আর কি। তো যাই হোক, এখান থেকে নানা রকমের বেসিন দেখাচ্ছিল। তা মন্দিরার লাভ বেসিনটা খুব পছন্দ হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত লাভটা নিতে পারিনি, কারণ আমাদের প্যাসেজ ছোট, আমাদের 12 বাই 12 বেসিনই নিতে হবে, তার ঊর্ধ্বে আমরা যেতে পারবো না। তো যাই হোক, তারপরে মন্দিরাকে বললাম যে তোমাকে আজকে একটা সারপ্রাইজ দেব, তুমি যেখানে সব থেকে বেশি ভালোবাসো সেই জায়গাটাই তোমাকে আজকে নিয়ে যাব তোমার মনটা ভালো করার জন্য। হয়তো তুমি সেখানে গিয়ে কিছু খেতে পারবে না, কিন্তু অন্তত বসে তো একটু গল্প দুজনা মিলে করতে পারবো, একটু লেবুর জুস তো তোমাকে খাওয়াতে পারবো। তো মন্দিরা তো বললো কোথায় এলাম সেটা পরে বলবো, আগে বেসিনটা সব কিনে নিই, কিনে টিনে নিয়ে তারপরে তোমাকে নিয়ে যাব। একটুখানি চেঞ্জের সত্যি তোমার দরকার আছে, মন মানসিকতা ওরও ভেঙে যাচ্ছে ঘরে বসে থেকে থেকে একভাবে। তা যাই হোক, আজকে রুদ্রকেও সাথে নিয়ে নিয়েছিলাম। ওকে বললাম চল ঘরও দেখে আসবি আর আমাদের সাথে একটু ঘুরেও আসবি। তো তারপরে দেখতেই পাচ্ছ চলে গেছিলাম মন্দিরা সব থেকে প্রিয় জায়গা, সেটা হচ্ছে মাদার্স হাট। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো এখানে তো খাওয়ার জায়গা, এখানে কেন নিয়ে আসলে? দেখো এই জায়গাটাও খুব ভালোবাসে, খুব পছন্দ করে। হয়তো আজকে সত্যি কিছু খেতে পারবে না এখানে, তবু একটু এসে গল্প গুজব এবং সেটা তো অন্তত করতে পারবে। তো সেই জন্যই ওকে নিয়ে এসেছিলাম মানে রিল্যাক্স করার জন্য, কারণ ডাক্তার বলছে যে ওকে নিয়ে একটু বাইরে বেরোন, মানসিক দিক থেকে ও খুব ভেঙে পড়ছে। তো ওই জন্যই আমি বললাম চলো মাদার সাথে তো অনেকদিন যাইনি, ও কিছু খেতে পারবে না কিন্তু বসে তো থাকতে পারবে, তা আমরাও সেরকম কিছু খেতে পারবো না।
ওই দিকটা দে তো।
তো শিউলি, অনেকে ভাববে যে মন্দিরাকে নিয়ে তা আবার রেস্টুরেন্টে এসছি, কিন্তু তুই তো জানিস যে কেন এসছি। ও তো কিছুই খেতে পারবে না আজকে।
যদি মরে যায় তাই জন্য এসেছি।
কি সব উল্টাপাল্টা কথা বলছে বন্ধুরা, কি বলবি বল, কোনো উত্তর আছে এই কথা? ডাক্তার ওকে বলেছে যে একটুখানি রিল্যাক্সের মধ্যে রাখতে, কারণ ও মেন্টালিটি দিক থেকে খুব ভেঙে পড়েছে। তা আমি বললাম যে ওর সব থেকে প্রিয় জায়গা আমাদের কৃষ্ণনগরের মধ্যে সেটা হচ্ছে মাদার্স হাট। তাহলে চলো অন্তত এক কাপ ওকে কোল্ড কফিটা তো খাওয়াতে পারবো, তো সেই উদ্দেশ্য করেই নিয়ে আসে, কারণ আমরাও সেটাই খাবো, আমরাও আজকে কিছুই খাবো না সেরকম। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো ওর মনটাকে একটু রিল্যাক্স করার জন্য আরও নিয়ে আসলাম, পরিবেশ পরিস্থিতি লোকজন একটু, কারণ বাড়ির মধ্যে থেকে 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 ও পুরো আরও হাঁপসিয়ে উঠেছে সত্যি কথা। তো আজকে একটু ভালো আছে, চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, এই যে চোখ মুখের অবস্থা। আর আজকে রুদ্রকেও নিয়ে এসেছি, আজকে আমরা ফ্ল্যাটেও যাব, কারণ আমাদের ফ্ল্যাটের আজকে প্যানেলের কাজ পুরো শেষ হয়ে যাচ্ছে, কালকে হয়তো আমরা ফ্ল্যাটে ঢুকে যাব। মুখ চোখের কি অবস্থা, আগের মতন আর সুন্দর লাগছে না দেখতে তোমায়।
মরে যাবো
মরবা না, ভগবান এত তাড়াতাড়ি আয়ু দেয়নি তোমায়।
দুবার
তুই কি বলিস শিউলি?
সে তো 100 বার।
ভগবান যাকে যেটুকুনি আয়ু দিয়েছে সে ততদিনই বাঁচবে।
জলটা দে না,
তো যাই হোক, প্লেট তো দিয়ে গেছে, কিন্তু এদিকে খাবার তো কিছুই নেই।
শিল্পীর দিকে তাকিয়ে তাকিয়ে বসতে হবে।
না, আমরা তো সেরকম কিছু অর্ডার করিনি আজকে,
এই তো এটার মধ্যে তো কোল্ড কফিটা বসিয়েই খাবে।
সেটা খাবো ওই জন্যই। ও এত বড় প্লেট না দিলেই ছোটগুলো দিলেও হতো, আমাদের তো শুধু কোল্ড কফি আজকে। তো চলো আসুক কোল্ড কফি। যে মন্দিরের জন্য এসে গেছে, এই যে লেবুর শরবত খাওয়াচ্ছি ওকে, কারণ ওকে লেবুটা খাওয়ানো খুব দরকার আছে।
এটা আমি আর রুদ্র দুজনে
আর আমাদের জন্য এই যে কোল্ড কফি।
দেখো, এটা লোক না হাত।
তোমার জন্য এখন এটাই ঠিক, আর কিছু তো খাবার খেতে পারবে না।
ফুলটা আমাকে ভালোবেসে গিফট করেছে।
যাই হোক, তোমরা তো দেখতেই পেলে আমরা গিয়েছিলাম মাদার্স হাট। তোমরা আবার অনেকে কমেন্ট করতে পারো, বাবা ও তো নড়তেই পারছে না, চড়তে পারছে না, বলছো এত অসুস্থ, ওকে নিয়ে মাদার্স হাট। দেখো ডাক্তার ওকে বলেছে একটু চেঞ্জের দরকার, ওর ভীষণ মেন্টালিটি দিক থেকেও ভীষণ ভেঙে পড়েছে। তা ওকে আমি বললাম যে আমি ওকে নিয়ে গেছিলাম আজকে, আর জোর করে নিয়ে ও যেতে চেয়েছিল না। আমি প্রথমে ওকে বলেছিলাম একটা সারপ্রাইজ দেবো, তারপরে ও বুঝতেই পেরেছে যে ওকে সারপ্রাইজ মানে ওকে হয়তো মাদার্স হাটেই নিয়ে যাবো। তা আমাকে দুঃখ করে বললো আমি তো কিছু খেতে পারবো না, আমি মাদার্স হাটে গিয়ে কী করবো। তো ওকে বলেছিলাম আরে অন্তত এক কাপ কোল্ড কফি তো তোমাকে খাওয়াতে পারবো। তো যাই হোক, ওকে লেবুর জুস খাইছি, কোল্ড কফিও খাওয়াইনি। লেবুর জুসটা খেলে ওর কোনো অসুবিধা হবে না, হজমের দিক থেকেও ভালো হবে। তো যাই হোক, ওর একটু আনন্দ লেগেছে, খুব ভালো লেগেছে। তা দয়া করে বলছি এমন কোনো কিছু তোমরা আবার ভেবো না, কারণ মানুষ দেখো একটা শরীর খারাপ আজকে ওর বিগত অনেক কটা দিন ধরে, ও মানুষ, ওরও একটু চেঞ্জের দরকার। আর যেখানে আমরা এত হেসে খেলে আনন্দ করে বেড়াই, হট করে একটা মানুষ যদি ঘরবন্দি হয়ে যায় তখন তার মেন্টাল দিক থেকেও সে অনেক ভেঙে পড়ে। তাই ওকে একটুখানি আনন্দ দেওয়ার জন্য, একটুখানি ওর আনন্দটাকে ভাগ করে নেওয়ার জন্য ওকে নিয়ে গেছিলাম। তো যাই হোক, ওই এক গ্লাস ওই লেবু রসটা খেয়েই ও অনেক শান্তি পেয়েছে, অনেক আনন্দ করেছে এবং অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, যেখানে ওকে অনেকেই জিজ্ঞাসা করেছে মন্দিরা তুমি কেমন আছো, দেখে ভালো লাগছে যে তুমি এসেছো। এটা সত্যি অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, একটু একটু করে অবশ্যই সুস্থ তো হবেই, তবে পুরোপুরি সুস্থ তো নয়। ওর চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটা সুস্থ মানুষকে দেখলে বোঝা যায় যে সে সুস্থ না অসুস্থ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ছোট ছোট করে ভিডিও এখন, কারণ সেইভাবে তোমাদের গতকালকের ভিডিও যারা দেখেছো আমি তো বলেইছি যে সেরকমভাবে ভিডিও নেওয়া সত্যি হচ্ছে না, যেটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তবে এবার আমরা ফ্ল্যাটে ফিরে যাব, আমাদের ঘরের কাজ সবই কমপ্লিট, শুধু বাকি রয়ে গেল ডাইনিং পেজটা, অনলি ফর রং আর লাইট, তাছাড়া সবই হয়ে গেছে। আর দরজার ফিটিংসটা হবে এবং দরজাটা লাগাতে হবে, যেটা পালিশ হয়েছে মেন দরজাটা আর কি, টুকটাক আর কিছু বাকি আছে। তা এসিটাও লাগানো হয়ে যাবে, কারণ এখানেও খুবই কষ্ট পাচ্ছে আর কি। তো ভেবেছিলাম এই বাড়িতেই এসি নেব, তারপরে ভাবলাম যে আর তো বেশি দিন নেই, এখন এই মুহূর্তে আর এসি নেব না, কারণ আমার মা বাবা এসিতে থাকা পছন্দ করে না, এসিতে থাকেও না, স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে আমার মা বাবা বেশি থাকে। তো যাই হোক, ওই জন্য আর এই বাড়িতে এসি নিলাম না। তবে অবশ্যই ভবিষ্যতের জন্য তো নেবই, এই বাড়িতেও তো আসা যাওয়া তো করতে তো হবেই আমায় কম বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, আজকের মতন বিদায়।